নবীজি বলেন মান তাবাদ্দা, নবীজি বলেছেন কেউ উযু করলো, ফাআহসানাল উযুআ, উযুটা সুন্দর করে করলো। উযু কি করবেন, তাড়াহুড়ো করবেন না সুন্দর করে করবেন? কথা বলেন না। উযুটা তাড়াহুড়ো করে করবেন না জিজ্ঞেস করছি সুন্দর করে করবেন? নবীজি বলো তাড়াহুড়ো করে করতে বলেননি। নবীজি বলেন উযু কি করে করো? রাসূলুল্লাহ কোন এক জিহাদের ময়দান থেকে ফিরছেন, ফিরবার পথে আসরের নামাজের সময় হয়ে গেছে, তো সাহাবারা উযু ইস্তেঞ্জা করবেন, পানি পাচ্ছেন না, এদিকে সূর্য লাল হয়ে যাচ্ছে, সূর্য লাল হয়ে যাচ্ছে, সাহাবারাও পানি পেয়েছে, মানে আসরের নামাজের আর খুব বেশি বাকি তখন। তো সাহাবারা রসুলের আগে আগে আছেন আর রসুলুল্লাহ একটু আজকের দিনটা পিছন পিছনে পিছনে আসছেন। সূর্য লাল হয়ে যাচ্ছে, আসরের নামাজের খুব বেশি বাকি নেই। দেখে আমাদের তাকান, আমাদের তাকান, তাকাতে হবে ভালো করে। সাহাবারা ওই পানি নিয়ে খুব ঝটপট মুখি মারতেছে, এরম করে ধরে এরম করে দিচ্ছে, এরম করে এরম করে তাড়াতাড়ি করতেছে যাতে আসরের নামাজটা পাওয়া যায়। আর রসুল পিছন দিয়ে এসে, হাদিসে এসেছে ফানাদা বিআলা সাউতিহি, নবী খুব উচ্চ আওয়াজে বললেন, খুব উচ্চ আওয়াজ নিলেন রাসূলুল্লাহ, নিয়ে বললেন ওয়াইলুল লিল আকাব। নবীজি বললেন উজুর ব্যাপারে সাবধান থেকে যাও, উজুর যে অঙ্গগুলো ধৌত করা ফরজ, যদিও রসুল হাদিসে এসে পায়ের কথা বলেছেন, কিন্তু শুধু পা নয়, হুকুমের ভিতরে শুধু পা নয়, উজুর যেই অঙ্গগুলো ধৌত করা ফরজ, কোন অঙ্গ যদি শুষ্ক থেকে যায়, নবীজি বললেন, আল্লাহর হাবিব বললেন ওই অংশটা জাহান্নামের অঙ্গে পরিণত হবে। একটু জোর করে বলেন। এই যে আঙুলের জোড় আছে না? হ্যাঁ না বলে না, জোড় আছে না নেই? আঙুলের জোড়ের ভিতরে যেন পানি ঢোকে। অনেকে এরম উজু করতেছে তো এখানে পানি পৌঁছয়নি, এরম এরম করতেছে, এরম করে এরম, এখানে পানি আসেনি।
উজু হবে নাকি? হ্যাঁ, সুতরাং পানিটাকে টানুন। হুজুর না, পঁচানব্বই ভাগ হয়েছে আর দশ ভাগ বাকি আছে, কি পাঁচ ভাগ বাকি আছে? হয় নাইনটি পার্সেন্ট হলে নাইনটি ফাইভ পার্সেন্ট হলে নাইনটি এইট পার্সেন্ট তো হয়েছে, দু পার্সেন্টের জন্য আল্লাহ ধরবে? হ্যাঁ, ছোড়নে ওয়ালা নেই আল্লাহ। তোর কে বলেছে তুই সারা দুনিয়ায় এত কাজ করিস তখন তোর ব্যস্ততা থাকে না? মানুষ ব্যস্ত থাকে? আরে বাবা, দুনিয়ার এত কাজ মানুষ করতেছে, ব্যস্ত থাকে? সারা যত ব্যস্ত উজু আর নামাজে। কি আমি ভুল বলছি? হ্যাঁ, যত ব্যস্ত তত রুজু আর নামাজে। মুসল্লি এসে ট্যাব নিয়ে ছেড়ে দে, ট্যাবের পানি নিয়ে এরকম ঝাপটা দিচ্ছে। What is this? এটা উজু হচ্ছে না আর নেওয়ার হচ্ছে না, এটা উজু করার সিস্টেম নাকি? নবীজি যেখানে বলেছেন যে আমার উম্মতের উচিত উজুর ভিতরে যে গুর্র আছে, গুর্র, গুর্রা মানে উজ্জ্বলতা। নবীজি বলেন হাসরের ময়দানে আমার উম্মতকে ডাকা হবে গুররাম মুহাজ্জালিন নাম দিয়ে, গুররাম মুহাজ্জালিন নাম দিয়ে।
ইন্না উম্মতি ইউদআউনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিন মিন আসারিল উযুই আও কামা ক্বালা আলাইহিস সালাম।
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন হাসরের ময়দানে আমার উম্মতের উজুর অঙ্গগুলো দিয়ে নূর চমকাতে থাকবে। আল্লাহ পাকে নবী জানিয়ে দিয়েছেন, আর ওই নামে আমার উম্মতকে আমার উম্মতকে হাসরের ময়দানে ডাক ডাক দেওয়া হবে। ও বাবাজিরা ভাইরা, আমার উম্মতকে ডাক দেওয়া হবে, হে ওই সমস্ত ব্যক্তিরা উজুর কারণে যাদের চেহারা দিয়ে নূর চমকায়, আল্লাহ পাকে নবী জানিয়েছেন ওই নামে আমার উম্মতকে ডাকা হবে। আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের যাদের উজুর অঙ্গগুলো দিয়ে হাসরের ময়দানে নূর চমকাতে থাকবে, আমি তাদেরকেই তো আমার উম্মত হিসাবে চিহ্নিত করে নেব।
আর এই উজুর কারণে নূর চমকাবে তাদের, ওই যারা ওই ঝাপটা মারামারি করতেছে ওর না বলো, পানিটা নিয়ে স্কিনের উপরে পানিটাকে এরে বলে মালিশ করা। কি বলে? এই দেখেন, এই তো এই চোখের কোনায় পানি লাগছে কিনা, মাঠের থেকে এসে? তাহলে আপনারা যেটা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নেবেন সেইটা হবে। আমি যেটা দেখাচ্ছি এটা কি? উজুর ভিতরে এহসান।
নবীজি বলেন, মান তাওয়াদ্দা
ফাআহসানাল উদুয়া, যে উযু করলো এবং উজুর ভিতরেও এহসানটা কাজে লাগালো।
নবীজি বলেন, যে লোকটা উযু করলো,
উযুটা
ইহসানের সঙ্গে করলো।
তো উজুর এহসান আবার কোনটা? আপনি স্থিরতা বজায় রেখে উযু করবেন, ব্যস্ততা দূরে সরিয়ে। কি জামাত শুরু হয়ে গেছে, যাক জামাত শুরু হয়ে গেছে, তো আপনার কি? আপনার উজুই যদি ভালো না হয় তো নামাজই হবে না। উজুর পানির শেষ ফোঁটাটা যখন জমিনে পড়ে, আপনি এইভাবে পানি দিচ্ছেন তো? হ্যাঁ না বলেন। এই যখন কুলি করতেছেন, কুলি কুলি করার জন্য পানি দিচ্ছেন মুখে, এই মুখ থেকে যখন পানিটা বার করে দিচ্ছেন, শেষ পানির ফোঁটাটা যখন বার হচ্ছে, ওতে আপনার এই ভিতরে যা যা গোনা ছিল, ঠোঁটের গোনা, জিভের গোনা, ওই শেষ পানির ফোঁটাটার সঙ্গে সব গোনাগুলো ঝরে পড়ছে। আর একটু মন খুলে বলেন, এই যে মুখমণ্ডলে যখন পানি দিচ্ছেন, চোখ ধৌত করছেন তো, চোখ দিয়ে যা গোনা করেছেন, চোখের গোনাগুলো, আপনার মুখের গোনাগুলো উজুর পানির সঙ্গে টপকে পড়ে যাচ্ছে। আপনি যখন হাত ধৌত করছেন, হাত হাত এইভাবে এইভাবে পানি পড়ছে তো? হ্যাঁ না বলেন, পড়ছে তো? ওর সাথে আপনার এই হাতের গোনা, এমনকি আঙ্গুলের গোনাগুলো পর্যন্ত উজুর পানির ফোঁটার সাথে কেটে পড়ে যাচ্ছে। তো যেই উজু এত বরকতময়, আপনি উজু করতেছেন, এত ব্যস্ততা কিসের?
কিসের ব্যস্ততা?
উজুটা এসছেন সুন্দর করে করুন।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান তাবাদ্দা ফাহসানাল উযুআ। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহর কোন বান্দা উযু করলো, উযুটা সুন্দর করে করলো, আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, এরপরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই না তার উযু সমাপ্ত হয়ে গেল, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা পড়ে নিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, উযুর পরে যে মানুষটা কালেমা শাহাদাত পড়লো, কালেমা শাহাদাতের সঙ্গে পড়লো, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে রব্বুল আলামিন আমাকে আপনি তওবাকারীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, ও রব্বুল আলামিন আর আপনার পবিত্রতা অর্জনকারী বান্দাদের দলগত করে দেন। ও ভাইরা আমার, মনে রেখে দিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার ওই বান্দার জন্য জান্নাতের আট আটখানা দরজা ওপেন করে দেয়।
আর একটু মন খুলে বলেন, আপনি নামাজে দাঁড়ানোর আগেই আপনার জন্য আল্লাহর জান্নাতের আটটা দরজা খুলে যাবে, আপনি উজুতে সময় দেবেন না কেন? আমার যুক্তিতে বোঝাবেন, আল্লাহ কি এমনি এমনি আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে? এখন আপনি নামাজে যাননি,
এখন আপনি নামাজে যাননি,
এখন আপনি উজু করতেছেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের আটখানা দরজা খুলে দিচ্ছে। তো আপনি সেই উজুতে ব্যস্ততা দেখাবেন কেন? আমার যুক্তি দিয়ে বোঝান, যদি বোঝাতে পারেন, আমি আমি যদি আমাকে আপনারা বোঝাতে পারেন আমি ইনশাল্লাহ বুঝে যাব। আর যুক্তি দিয়ে বোঝান দেখি। আপনি তো এখনো নামাজে যাননি, তার আগেই জান্নাতের আট দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন,
আর একটু মন খুলে বলুন।
আর এই যে হাদিসটা আপনাদের শোনাচ্ছি, এই হাদিস পৃথিবীর এক হাদিসের কেতাবে না, বহু হাদিসের কেতাবে আসতেছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর একটু মন খুলে বলুন। হাদিস শরীফের এটা একটা প্রসিদ্ধ হাদিস। এত ব্যস্ততা কিসের? চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, ব্যস্ত হয় না।
ক্যারাম বোর্ডের আড্ডায় ঘন্টার পর ঘন্টা কেটে যায়, ব্যস্ততা
দেখায় না। জি, এরপরে ঠাট্টা তামাশা বিদ্রুপ আড্ডায় ঘন্টার পর ঘন্টা কেটে যায়, ব্যস্ত হয় না। উজু করার সময় তুমি বুঝতে পারছো না, তুমি উজু করতে শুরু করেছো, তুমি ব্যস্ত হয়ে পড়তেছো, তোমার কে তাড়াচ্ছে তুমি এটা বুঝতে পারছো না। শয়তান তো চাচ্ছে না তোমার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দেখ।